দিদি বন্ধু মুর্শিদাবাদ ইন্ডিয়া কর্তা হো। হ্যাঁ, সবাই সুজন ভাইকে বন্ধু করো, সবাই আমার সুজন ভাইকে বন্ধু করো। সুজন ভাই বন্ধু রিটার্ন করে দেবে। আর আমাদের ভাবি আমাকে আম দিচ্ছে। ভাবি আর তুমি বলো না, আম আর আমি খাবো না, বুঝলে? না ভাবি, আমি সন্ধ্যায় আম খেয়েছি। আম এখন সন্ধ্যায় খাইছি, এখন আর খাবো না, কালকে দিও। আমের স্টিকার বন্ধ করেছে, রিটার্ন করো। সামিয়া, সামিয়া রে,
হ্যাঁ মা, বলো।
ঘুমা গা, ঘুমা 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 করে আমি জায়গা মিট করে জায়গা আমার রুমে জায়গা। আমি আমার কাজ আমি শেষ করে লই, আমি একটু ফোনে কথা বলবাম, লাইভ শেষ করলাম, ফোনে একটু কথা বললাম তারপরে। दीदी को तो लाइव चाया तुम्हारा। 12টা বাংলাদেশ টাইম। আমার বন্ধু सबसे এয়ারপোর্ট ভিডিও তুঝে পারমিশন দো। সিদ্দিক ভাইয়া, আপনাকে কিন্তু আমি এখনো পিনিয়ে রাখছি। হ্যাঁ, আপনাকে যারা যারা বন্ধ করেছে আপনি সবাইকে রিটার্ন করে দেবেন। ওকে। সায়দা সুলতানা রিটার্ন করো।
দিদি বাংলাদেশ খবর কি? ভালো। তোমার ভিডিওগুলো মাশাআল্লাহ বোন। ভাইয়া দোয়া করেন, আপনাদের দোয়া আমি এ পর্যন্ত আসতে পারছি। আপনারা আমাকে একটু সময় দেন যাতে আমি সফলতা অর্জন করতে পারি। যারা টপে আছো প্লিজ একটু কমেন্ট করো, সবাই একটু লাইক কমেন্ট করো। সিদ্দিক ভাই আপনাকে বন্ধু করেছে মুসা তালুকদার, বন্ধু রিটার্ন করে দিন। ঠিক আছে দিদি, সকাল 10টায় এসো, সকাল 10টা, বিকাল 4টা, রাত 8টায় আমি লাইভ করি। Kaniz live special story long question, Kaniz live join করো, টিফিন লাঞ্চ ফ্রি মিল গয়া। <laughs> আমার লাইভে সবাই জয়েন করো, টিফিন করায় দিবে সব রহমান।